তুমি কে গো?
আমার মা আমাকে এই ভুতুড়ে হাভেলিতে রেখে পালিয়েছে।
আমি তোর বাড়িতে কেন যাব? আমি তো একটা ডাইনি, আর এখন তোকে আমি মেরে ফেলবো।
অনেক দিন পর রামু শহরে থেকে গ্রামে যেতে বের হয়। রামু শহর থেকে গ্রামে আসার সময় একটা বাজার দেখতে পায়। রামু রাতের খাবার খাওয়ার জন্য কিছু সবজি কিনে নেয়।
আরে রামু, শহর থেকে কোন দিন এসেছো?
এ বলেই আসলাম। আমাকে 1 কেজি বেগুন দাও তো, আজ বাসায় গিয়ে বেগুন বেজে ভাত খাবো।
এ বলে রামু ওখান থেকে বাসায় চলে এসে।
এই নাও, এই 1 কেজি বেগুন। আর এই বেগুন তুমি তোমার নিজের হাতে ভর্তা বানিয়ে আমাকে খাওয়াবে। <laughs>
বেশ ভালোই হয়েছে। আমিও বহুদিন ধরে বেগুন ভর্তা খাই নাই, আজ খুব মজা করে খাবো।
এই বলে রামুর বউ রান্না করতে যায়। রাতে খাবার খেয়ে তারা দুজন ঘুমিয়ে পড়ে। রাত বেরিয়ে সকাল হলো। রামু ঘুম থেকে উঠে জমিনে কাম করতে যায়। কাম করতে করতে রাত হয়ে যায়।
রাত তো বহুত হয়ে গেল, এখন বাড়ি যেতে হবে, তা না হলে গিন্নি আবার চেঁচাচেঁচি করবে।
এই বলে রামু বাড়ির দিকে ছুটে গেল।
হঠাৎ করে বৃষ্টি কোথায় থেকে আসলো?
এই বলে রামু হাভেলির ভিতরে ঢুকে যায়।
তুমি কে গো?
আর এই বৃষ্টিতে তুমি এই পুরনো ভুতুরে হাভেলিতে কি করছো?
আমার মা আমাকে এই ভুতুড়ে হাভেলিতে রেখে পালিয়েছে।
এটা তো খুবই দুঃখজনক বিষয়। তাহলে তুমি যদি কিচ্ছু মনে না করো, আমার বাড়িতে চলো। রাত কেটে গেলে আমার গিন্নি তোমাকে তোমার মায়ের কাছে পৌঁছে দিবে।
তারপর তারা দুজন ওখান থেকে বেরিয়ে আসে।
একটি শুমশাম জায়গায় এসে মেয়েটি দাঁড়িয়ে যায়।
আরে, তুমি হঠাৎ করে দাঁড়িয়ে গেলে কেন? চলো বাড়ি যায়।
আমি তোর বাড়িতে কেন যাব? আমি তো একটা ডাইনি, আর এখন তোকে আমি মেরে ফেলবো। এই বলে মেয়েটি তার রূপ পাল্টে এক ভয়ানক ডাইনির রূপে আসে।
এরপর ডাইনি রামুকে মেরে রামুর রূপ নিয়ে গিন্নির বাড়ি যায়।
গিন্নি, ও গিন্নি, শুনছো? দরজা খুলো।
এত রাত হলো কেন?
আর বলো না, বাড়ি ফিরতেই রাস্তায় প্রচুর বৃষ্টিপাত আসে, তার জন্য অল্প দেরি হলো।
যাক, ভালোই হয়েছে, এখন খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো।
রাত বেরিয়ে সকাল হলো। রামু ও তার গিন্নি খাবার খেতে বসে। খাবার খাওয়ার সময় যখনই গিন্নি দেখে ভাত শূন্যে ভাসছে, তখনই গিন্নি বুঝতে পারে,
আরে, এইটা তো আমার স্বামী নয়, এইটা তো হাভেলিতে থাকা ভুতুড়ে ডাইনি।
গিন্নি কিচ্ছু না বলে চুপচাপ থাকে। তারপর গিন্নি এক তান্ত্রিকের বাসায় যায় আর সব কথা খুলে বলে।
চলো তাহলে, আর দেরি করে লাভ নেই।
গিন্নি, তুমি এইটা কাকে নিয়ে এসেছো? আর এই বাড়িতে কেন এসেছে এই বুড়ো তান্ত্রিক?
তোকে তোর রূপ দেখাতে, ডাইনি বুড়ি। আর কাউকে পেলি না, এই রমুকেই তোর বশ করতে হলো।
আরে এ কি বলছো? কে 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 ডাইনি বুড়ি? ওগো শুনছো, এই বুড়ো তান্ত্রিকটা কি বলছে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন।
তারপর তান্ত্রিকটি তার জাদুই শক্তি দিয়ে ডাইনির আসল রূপ বের করল।
আর হ্যাঁ, এই ভিডিওর দ্বিতীয় পার্ট দেখার জন্যে কমেন্ট করবেন।
আমি সেই ডাইনি বুড়ি যে তোর স্বামীকে হত্যা করেছে, আর এখন তোদের সবকে হত্যা করব।
ধন্যবাদ। তারপর তান্ত্রিক টি ডাইনিকে মেরে ফেলল।